বিকাশ দিয়ে প্রতারনার ফাদে পা দিবেন না। বাংলাদেশে ফেসবুকের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে একদল ভণ্ড প্রতিনিয়তই প্রতারিত করছেন সাধারণ মানুষকে। আর তাদের প্রতারণার মূল অস্ত্র হলো সেক্স। ফেসবুকে সুন্দরী মেয়েদের ছবি পোস্ট করে আহ্বান করা হচ্ছে ফোন সেক্স, রুম ডেট সহ বিভিন্ন কুরুচিপূর্ণ প্রস্তাবে, আর প্রতারিত হচ্ছেন অনেকেই। হ্যালো বন্ধুরা, বিগত দিনে আমরা অনেকবার সেক্স পার্টি করেছিলাম, আপনাদের অনেক সাড়া পেয়েছি এবং আমরা সফল হয়েছি। তারই ধারাবাহিকতায় তেরো সেপ্টেম্বর আমরা আয়োজন করতে যাচ্ছি সেক্স পার্টি। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট এই পার্টি অনুষ্ঠিত হবে। বিকাশের মাধ্যমে তিন তিন হাজার টাকা পাঠিয়ে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। পার্টিতে রেজিস্ট্রেশনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর। ফ্যান পেজটিতে দেখা হচ্ছে বেশ কয়েকটি মেয়ের ছবি দেয়া। তাদের নাম উল্লেখ করে দুই ঘন্টা সময়ের জন্য দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকার অফার দেওয়া হয়েছে। যোগাযোগের জন্য দেওয়া হয়েছে মোবাইল নাম্বার, সেই সাথে রয়েছে রেজিস্ট্রেশন করার নিয়মাবলী। পাঠকের ধারণা হতে পারে এ যেন কোনো প্রতিযোগিতার জন্য নাম তালিকাভুক্তকরণ চলছে, কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়ার দিকে একবার তাকালে বিব্রত হতে হবে। সব পেজে প্রতিনিয়তই এমন মেয়েদের বিভিন্ন ছবি দিয়ে নানা ধরনের অফার দেওয়া হয়। এক্ষেত্রে ফোন করার জন্য সময়সীমা প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা বেঁধে দেওয়া হয়। এরকম একটি অফার পোস্টে বলা হয় পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করার পর তাদের লোকেশন বলা হবে। পেজগুলোতে বলা হয় তাদের পার্টিতে সর্বোচ্চ দুইজনের সাথে মিলিত হওয়া যাবে, থাকবে ড্রিঙ্কসের ব্যবস্থা, সেই সাথে ডিজে পার্টি, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকছে। তবে বারবার তাদের নোটিশগুলো ফোনে কাজের কথা ছাড়া অন্য কথা না বলার জন্য আহ্বান জানানো হয়। একই সাথে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের পর্ন স্টার বানানোর অফার দেওয়া হয়েছে। এরকম চক্রের নিয়ন্ত্রিত অপর একটি ওয়েবসাইটে দেখা গেছে অহনা, রিয়া, পলি, শিলা, রীতা, সেলিনা, লিজা, ডাইনা, নিপা খান, পপি, রেশমা, আখি, নয়ন, ঝর্ণা, আমিনা এবং মিথি নামধারী বেশ কিছু মেয়ের অর্ধনগ্ন ছবি দেওয়া।
এদিকে কামরুল হাসান নামের এক ব্যক্তি বিডি কলগার্ল লিমিটেড নামের প্রতারক প্রতিষ্ঠানটির ফেসবুক পেজেই অভিযোগ করে বলেছেন, ভুয়া প্রতিষ্ঠানটির সঙ্গে জড়িত কিছু প্রতারক নির্দোষ মেয়েদের ছবি পোস্ট করে আকর্ষণীয় প্রতিশ্রুতি দিয়ে বিকাশের মাধ্যমে মূলত প্রতারণা ও অর্থ আত্মসাৎ করে যাচ্ছে। ওই ব্যক্তি জানান, বিকাশের মাধ্যমে টাকা পাওয়ার পর ওরা আর ফোনই ধরে না। সবারই উচিত এসব প্রতারকের কাছ থেকে শত হাত দূরে থাকা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.